কৃ‌ষিকে উন্নয়নের দিকে এগিয়ে নিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান অনস্বীকার্য। সকালে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল উদ্বোধনকালে একথা জানান কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি। তিনি আরও বলেন, ভাস্কর্য ও মূর্তি এক জিনিস নয়। ভাস্কর্য একটি শিল্প যা স্মৃতি হিসেবে মানুষের মনে থাকবে চিরকাল। জাতির পিতার ভাস্কর্য মূলত তার চেতনাকে চিরকাল সকলের হৃদয়ে অম্লান করে রাখবে। এছাড়াও নতুন প্রজন্মের কাছে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের চেতনাকে পৌঁছে দিতে এবং তাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করার ব্যাপারে জাতির পিতার ভাস্কর্য ইতিবাচক ভূমিকা রাখবে বলেও মনে করেন তিনি।
শিল্পের বিভিন্ন দিকের মধ্যে ভাস্কর্য একটি দিক। এর সৌন্দর্য আর সৌকর্য আমাদেরকে মুগ্ধ করে। পৃথিবীতে বহু মহামানব এসেছে, তাদেরকে স্মরণ করার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য, আগামী প্রজন্মকে আগামী প্রজন্মকে তাদের আদর্শে উদ্বুদ্ধ করার জন্য এই ভাস্কর্য করা হয়। তো যাই হোক, আমি খুবই কৃতজ্ঞ, আমি খুবই খুশি আজকে আমরা এমন একটা সুন্দর আমরা মোরাল করেছি কৃষিবিদদের, বিশেষ কৃষি বিজ্ঞানীদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ দেই।